আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকালকার মানুষজন টাকা ধার নিলে তার ফেরত দিতে চায় না। অনেকে তো কাজ করিয়েও দিতে চায় না শ্রমিকের পারিশ্রমিক। তাই তো পাওনাদারেরা বাধ্য হয়ে বিভিন্ন উপায় অবলম্বন করে থাকে। তারই ধারাবাহিকতায় ইন্তাজ আলী নামের এক বৃদ্ধ টাঙালেন ডিজিটাল ব্যানার। চলুন দেখে আসি আসলে কি ঘটেছিল।
পাওনা টাকা উদ্ধারে ব্যর্থ হওয়ায় অভিনব পদ্ধতি বেছে নিয়েছেন ইন্তাজ আলী। টাকা উদ্ধারের আর কোনো উপায় না পেয়ে রাগে ও ক্ষোভে পাওনাদারের নাম ও টাকার পরিমাণ লিখে টাঙিয়েছেন ডিজিটাল ব্যানার। এ নিয়ে কেউ কেউ হাসি তামাশা করলেও ইন্তাজ আলী সঠিক সিদ্ধান্তটাই নিয়েছেন বলে জানান অনেকেই। ময়মনসিংহের নান্দাইল উপজেলার আচারগাঁও ইউনিয়নের টঙ্গীরচর গ্রামের কাঠুরে ইন্তাজ আলী বয়সের ভারে এখন আর করতে পারেন না আগের মতো কাজ। গত ৫ বছর ধরে ৬ জনের কাছে ২৫,০০০ টাকা পাওনা থাকলেও তাদের কাছে বারবার ধর্ণা দিয়েও টাকা পাচ্ছেন না। এ নিয়ে নান্দাইল মডেল থানায় অভিযোগ দিলেও সমাধান হয়নি। তাই তো এমন সিদ্ধান্ত বেছে নিয়েছেন তিনি।
আমি গাছের আগে গাছের ডাল কাটতাম, এটা করতাম, এটা করতাম, এগুলো আমি মূল্যবান আসলাম। তখন আমি একটু হীন হয়েছি গিয়া, বুড়ার দিক দিয়ে নষ্ট হয়েছি গিয়া, বুঝছো? তখন আমার গাছের দিক দিয়ে আমি কম উঠি, কম উঠি, মাঝে মাঝে উঠি আর কি। আমার সেই পয়সাটা দিছে, এরা মেয়ে লোক কামলা আছেন, অনেক কামলা আছেন, তারা তো বই হিসাব করছি, আমি তার সাথে কথা কইছি, তার সাথে এই কথাই কথাই কইছে, বুঝছেন? যে আমি যে এই এলা কাজ করতাম এই টিয়াটাই দিছে, আর হেরাদের লগে কাজ করছি এই টিয়াটা রয়েছে, যে অনেক দিন যাবত।
নিজ বাড়ির পাশের একটি দোকানের বারান্দায় ৬ পাওনাদারের নাম ও টাকার পরিমাণ লিখে টাঙিয়েছেন ডিজিটাল ব্যানার। ব্যানারের নিচে লেখা রয়েছে, থানা থেকে অর্ডার, এই বিষয়টি এলাকাবাসীকে জানানোর জন্য। যদি এই টাকা না দেন তাহলে থানায় মামলা হবে।
টিয়া পাইলে টিয়া দিয়ে দিব, এই তো আর কিতা।
তো ভাই বইটা আমরা জানি সঠিক কাছের কাম করছে বেটা, কত গরিব মানুষ না, কান্দ ওটাও করছে, পাগল অবস্থা লাগানো হয়েছে, খুব মনে মনে হচ্ছে টেহা দেয় না। এই যে ওভারি করে এদের এটা করে আনছি, টেহা দিলে তো ভালোই লইলে।
অনেক লোকের কাছে মানে বললে তারা বলে যে এই যে বৃদ্ধ মুরব্বী যেরকম বললেন যে টাকা পাইলে টাকা দিয়ে দেবে আর কি, মানে এরকম অনেকে বলে যে টাকা পাইলে টাকা দিয়ে দেবে, কিন্তু সে টাকাটা কিন্তু দেয় না। এবং যারা একটু গরিব অসহায় শ্রেণীর, অর্থাৎ যাদের ক্ষমতা বা শক্তি সামর্থ্য কম, তারা কিন্তু টাকা তুলতে হিমশিম খায়। তো যারা একটু ক্ষমতাবান তারা কিন্তু খুব সহজেই টাকা তুলতে পারে এবং তারা বিভিন্ন কৌশলে টাকা তুলেও নেয়। মূলত যারা একটু নিরিবিলি দুর্বল শ্রেণী তাদের টাকাটাই পড়ে থাকে বা তাদের সাথে মানুষ কিন্তু লেনদেনে বেশি এদিক সেদিক করে।
এই যে ওভারি করে এদের এটা করে আনছি, টেহা দিলে তো ভালোই লইলে, মনে মনে হচ্ছে কাঁদছে পর্যন্ত এন।
খুব অনয় বিনয় হচ্ছে, লোক সালিশ দরবার গেছে, দেয় না টিহা, অসহায় অবস্থা।
ইন্তাজ আলী ব্যাপারী অনেক সময় পাওনাদারের কাছে টাকা চাইতে গেলে লাঞ্ছনার শিকার হয়েছেন। তাই পাওনাদারদের নাম লিখে ব্যানার টানানো যথাযথ বলছেন পরিবারের
মানে তিনি সালিশিও করছে, সালিশ বসাইছে, হ্যাঁ, তাতেও তিনি তার টাকা পাননি।
সদস্য ও স্থানীয়রা।
ইন্তাজ আলী কার টাকাটা টাকা আমরা জানি এলাতে, কিন্তু সঠিকটা কইতে পারি না। তারা দেয় না টাকা, বেড়া টাঙ্গাইছে করছে, হ্যাঁ। পায়া তায়া তো তারা এরকম করতেই পারে। আর টাকাটা পাইলে তো দিয়ে দেওয়ার উচিত, গরিব মানুষ, তারা দেয় না কেন, এটা এই কারণে ব্যানার টাঙ্গাইছে।
ওখানে গাছ কাটতে আনে তে খায়। আমার ভাইয়ের ৬,০০০ টাকা হইব দিলুতে, এই টেহাটা তো দেয় না। ঘুরতে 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 ফাও ধরতে হয় না, হতে যা দেয় না। আমার ভাই কি করবো যে রে, এই আপনারা বারাত গেছে, আপনারা তেন দোষ হয় আপনারা।
দেখতে গাছের কাজ করে খুব সৎ লোক, করতে পারতে ওটা বুড়ো হয়েছে, আমরা ওটা করেন ঠিক আছে। আমরা বহুদিন আগে টেমন তার একটা বেহরাটে ভাইবো, বেহরে দেনা দেখিয়া এবারে ব্যানার ছাপাইছে, মানুষ একটা বিচার দিছে, কেউ বিচার কেউ টেয়া লই করে না। এরকম একটা হুংডা ব্যবহার হয়েছে একটা, এটা তো খালি গেলে আর দৌড়াই দেবো না, টেয়া দেবো দৌড়াতে দৌড়াই আরো বুঝলেন হুংডা দেয় বুন্ড বিচার করে থাকে ভালো কাম করছে, এটা দেখে দশজনে ভালো হবে।
এদিকে পাওনাদার দিলু ব্যাপারীর বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। তবে তার ছেলের দাবি, পাওনা টাকার বেশিরভাগই পরিশোধ করা হয়েছে।
দিয়েছি আর আমার মনে দিয়েছে 1500 টাকা, 3300 টাকা দিয়েছে, আর ভাইব 400-500 টাকা পাইব লাগে আর পাইতো নাকি।
এ বিষয়ে নান্দাইল মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, লিখিত অভিযোগ পেলে নেবেন প্রয়োজনীয় ব্যবস্থা।
তো আসলে প্রকৃতপক্ষে এরকম কোনো অভিযোগ আমি আমাদের এই নান্দাইল মডেল থানায় পাইনি। তো এই ধরনের কোনো অভিযোগ পেলে আমি অবশ্যই আইনগত ব্যবস্থা নিব এবং এই বিষয়টা আমি খতিয়ে দেখব, বিষয়টি তদন্ত চলতেছে।
দেনাদাররা ইন্তাজ আলী ব্যাপারীর পাওনা টাকা দ্রুত বুঝিয়ে দিয়ে তার পাশে দাঁড়াবে এমনটাই প্রত্যাশা সকলের।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের কাছেও কেউ টাকা পেয়ে থাকে তাহলে পাওনা টাকা পরিশোধ করুন, সুখী সমৃদ্ধি এবং বদনামহীন জীবন করুন, এই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।